একটু ডিপ ব্রাউনিশ আর কি, এই ডিপ ব্রাউনিশ টাইলস দিয়ে আমরা এটা করছি। এখানে আমরা একটা শাওয়ার মিক্সচার দিচ্ছি গান গ্রে কালার। এই সাইজটা যদি আপনি নিতে চান তাহলে এটা কাস্টমাইজ করে নিতে হবে, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
কাস্টমাইজ করে নিতে হবে। এটা কি 24 48 সাইজকে কেটে করছে,
না না না, এটা 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি টাইলসটাকে কেটে আমরা এই ডিসপ্লেটা করছি।
কেটে এরকম কাস্টমাইজ করে নিচ্ছে।
জি
কেউ যদি এরকম সেট আপ চিন্তা করে নিতে চায় সেটা কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো। এখানে টাইলস যেগুলো আছে কিন্তু বাট আপনার ওই যে ওইখানে কতটুকু টাইলস লাগবে সেটা আপনি মেজারমেন্টটা আপনাকে করতে হবে।
মেজারমেন্টটা দিতে হবে।
এখানে আপনার অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে লাইট, আর গান গ্রে দিয়ে আমরা এটা কন্ট্রাস্ট করছি।
হ্যাঁ, আচ্ছা। ওকে, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কিছু ডিসপ্লে দেখাবো আপনাদেরকে, যে ডিসপ্লেতে কোন টাইলস দিয়ে সাজালে আপনার ওয়াশরুম বা ডাইনিং রুমটা কীরকম লাগতে পারে, কিচেনটা কীরকম লাগতে পারে। তো আজকে আমরা এই মুহূর্তে চলে আসছি সিরামিক ট্রেডের শোরুমে। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে চমৎকার ডিসপ্লে, এইগুলোতে আসলে কি টাইলস কি ম্যাটেরিয়ালস ব্যবহার করছেন?
এখানে আমরা টাইলস ব্যবহার করছি 24-48 সাইজের মিরর পলিশ টাইলস।
আচ্ছা,
এটা আমাদের দেওয়ালে লাগানো আছে 24-48 মিরর পলিশ টাইলস।
হ্যাঁ,
এখানেও দেওয়া হয়েছে 24-48 মিরর পলিশ টাইলস।
আচ্ছা,
এটার সাথে আপনার দেওয়া আছে, এটা হচ্ছে টেবিল, এটা টেবিল টপ।
হ্যাঁ,
হ্যাঁ, এই সেটটা সাজাইছি আমরা পুরোটাই 24-48 সাইজ দিয়ে।
আচ্ছা। 24 48 তো বেসিক্যালি ফ্লোরে দেয়, আপনারা ওয়ালে কিভাবে সব টাইলস সব জায়গায় ব্যবহার করা যায়?
টাইলস আপনি সব জায়গায় ব্যবহার করতে পারেন, সব জায়গায়। আর বড় টাইলস, যত টাইলস বড় হবে তত আপনার আউটলুক সুন্দর আসবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, হুম হুম হুম,
আর জয়েন্টটা কম পড়ে। হ্যাঁ, আর এখানে 24-48 টাইলসের কারণে কিন্তু আউটলুকটা একটু একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট।
একটু ডিফারেন্ট এসে। কেউ যদি এরকম সেট আপ চিন্তা করে নিতে চায় সেটা কি আপনারা দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো। এখানে টাইলস যেগুলো আছে কিন্তু বাট আপনার ওই যে ওইখানে কতটুকু টাইলস লাগবে সেটা আপনি মেজারমেন্টটা আপনাকে করতে হবে।
মেজারমেন্টটা দিতে হবে।
আমরা এইভাবে এই সেট আপটা দিতে পারবো।
আচ্ছা, ওকে। তো এইখানে
এখানে আছে আপনার 24-48 টাইলস, এটা হচ্ছে ম্যাট ফিনিশ, ম্যাট ফিনিশ দিয়ে করা মার্বেল শেড।
24 48, হ্যাঁ
ওইটা হচ্ছে পলিশ মার্বেল শেড, এটা হচ্ছে ম্যাট ফিনিশ মার্বেল শেড। এটা হচ্ছে আপনার কমআউট একটা রাখছে সাথে, সেটা হচ্ছে আমাদের সাসো ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, কাস্টমাইজ করা, ইম্পোর্ট করা আর কি, কাস্টমাইজ করে ইম্পোর্ট করা।
হ্যাঁ, জি, আচ্ছা। এই যে 24 48 এই টাইলসগুলোর প্রাইস কীরকম?
এগুলার প্রাইস এখন বর্তমান রেট পড়বে 185 টাকা পার স্কোয়ার ফিট।
185 টাকা।
জি জি জি।
আচ্ছা, দেখেন দর্শক বন্ধুরা, একটা জিনিস বোঝাতে চাই যে এই টাইলস দিয়ে যদি আপনার ওয়াশরুমটা সেট আপ করেন কীরকম লাগবে, এই কারণে আসলে এই ডিসপ্লেগুলো করা হয়েছে। তো ওইদিকে আরও কিছু ডিসপ্লে আছে।
এইদিকে, হ্যাঁ এদিকে আরও কিছু ডিসপ্লে আছে। এগুলো হচ্ছে আপনার নতুন সিরিজ আসছে মিরর পলিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে mirror polish, homogeneous tiles mirror polish PX series.
হ্যাঁ,
এটা আসছে নতুন, এটা আপনি কিচেনে, ওয়াশরুমে সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
আর এদিকে আছে আপনার একটা আমরা সেট করছি, দেখেন শাওয়ার দিয়ে সাজাইছি।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটাও PX series, PX series, এটাও খুব সুন্দর এবং মিরর পলিশ টাইলস।
আচ্ছা, PX, হ্যাঁ,
এটা হচ্ছে ডেকোর, আর নিচেরটা হচ্ছে ডিপ।
ডেকোর, ডিপ,
আর এখানে শাওয়ার দিয়ে আমরা ক্রাউন ব্র্যান্ডের সাসো ব্র্যান্ডের শাওয়ার দিছি, সাসোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি এইভাবেও করতে পারেন, খুব সুন্দর, অল্প জায়গার মধ্যে সেট আপটা আপনার খুব সুন্দর।
হুম হুম। ওকে, তো এরপরে আমরা আর একটা ডিসপ্লে দেখব পিএস দিয়ে।
এরপরে আর একটা দেখেন, এটাও আমরা পিএক্স দিয়ে করছি, নতুন আসছে টাইলসটা।
হ্যাঁ
এই টাইলসটা এখানে দিছি আমরা একটা হ্যাঙ্গিং কমোড, সাথে আপনার পুশ শাওয়ার আছে, এটা ব্ল্যাক কালার দিয়ে করা।
হ্যাঁ।
এই সেটটা পুরোটাই ব্ল্যাক কালার দিয়ে করছি, অ্যাশের সঙ্গে আমরা ব্ল্যাক ব্ল্যাক কন্ট্রাস্ট করছি।
হুম হুম। আচ্ছা।
আর সিট কাভার ব্যাপারটা, সিট কাভার সবসময় আমাদের সাদাই হয়, নয়তো বা আপনার পরিষ্কার করতে অসুবিধা।
হুম হুম।
ভিতরটার সাথে আমরা সিট কাভারটা মিল রাখছি আর উপরের সঙ্গে কন্ট্রাস্ট করছি।
আচ্ছা আচ্ছা। এটা কি হ্যাঙ্গিং কমোড না?
এটা হ্যাঙ্গিং কমোড, হ্যাঙ্গিং এটা, আর সিট কাভারটা যে জেট প্লাস সব কয়টাই আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইগুলো নিতে হলে কিন্তু আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এদিকে আছে আপনার খুব সুন্দর একটা শাওয়ার দিয়ে করা, এটাও 12-24 সাইজ, 12-24 PS series.
এটা কত কত সাইজের টাইলস? 12-24-এ।
এটা হচ্ছে মিরর পলিশ টাইলস, mirror polish tiles.
আচ্ছা।
এখানে আপনার অ্যাশ, এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে লাইট, আর গান গ্রে দিয়ে আমরা এটা কন্ট্রাস্ট করছি।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এটার সঙ্গে সেমি ম্যাচ করছি আর কি, সেমি ম্যাচ দিয়ে আমরা এই ডিসপ্লেটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এদিকে আপনি দেখতে পারেন, এদিকে আছে হচ্ছে আপনার 40 বাই 40 সাইজের টাইলসটাকে কেটে আমরা 40 বাই 20 করছি।
এই যে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 40 বাই 13।
হ্যাঁ।
এই সাইজটা যদি আপনি নিতে চান তাহলে এটা কাস্টমাইজ করে নিতে হবে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
কাস্টমাইজ করে নিতে হবে। এটা কি 24-48 সাইজকে কেটে করছে?
না না না, এটা 40 ইঞ্চি বাই 40 ইঞ্চি টাইলসটাকে কেটে আমরা এই ডিসপ্লেটা করছি।
কেটে এরকম কাস্টমাইজ করে নিচ্ছে।
জি, এদিকে করছি আমরা একটা গ্রিন টাইলস, হালকা হালকা ডিপ গ্রিন টাইলস দিয়ে।
আচ্ছা। হুম হুম। দেখেন, হ্যাঁ।
হ্যাঁ, আর এখানে দিছি আপনার টেবিল টপের আপনার 24 বাই 48।
আচ্ছা।
আর এদিকে দিছি হচ্ছে আমরা একটু ব্রাউনিশ কালার টাইলস, একটু ডিপ ব্রাউনিশ আর কি, এই ডিপ ব্রাউনিশ টাইলস দিয়ে আমরা এটা করছি।
এই যে দেখেন ব্রাউনিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমরা একটা শাওয়ার মিক্সচার দিছি গান গ্রে কালার।
হুম হুম।
এই সেট আপগুলা করতে গেলে আপনাকে অবশ্যই কাস্টমাইজে আসতে হবে, আদারওয়াইজ আপনি পারবেন না কেটে কেটে।
কাস্টমাইজ করে নিতে হবে, কেটে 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 করতে হবে।
হ্যাঁ জি।
হ্যাঁ
আর এদিকে কিছু আমরা টাইলস রাখছি, সেটা হচ্ছে আপনার কাস্টমাইজ করা সিঁড়ি।
হ্যাঁ। সিঁড়ি।
যারা আপনার ডুপ্লেক্সের সিঁড়ি ব্যবহার করতে চান কিংবা ফুল ফ্লোরে ব্যবহার করতে চান, সেই সিঁড়িগুলো আপনি ব্যবহার করতে পারবেন।
হুম হুম।
এগুলো হচ্ছে আপনার ডুপ্লেক্সের জন্য।
আচ্ছা। হুম।
আপনি আবার ডুপ্লেক্সে মিরর পলিশগুলোও দিতে পারেন, অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা।
8 8 8 8 করেও আপনি টাইলস কিনে 8 48 করেও নিতে পারেন।
এই যে এরকম নিতে পারবেন। হ্যাঁ।
এগুলো যেগুলো 24 48 আছে সেগুলোকে 8 48 করে আমরা দিতে পারবো।
ওকে। এই দিকে আছে আর একটা ডিসপ্লে। এই যে দেখেন।
এদিকে ডিসপ্লেটা আমরা করছি ছোট্ট টাইলস দিয়ে, কারণ টাইলসটা হয়তো বা বোঝা যাচ্ছে না ছোট না বড়, কারণ আমাদের স্কোয়ারিং এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 20 ইঞ্চি সাইজ।
হ্যাঁ। এটা কত কত সাইজের টাইলস ছিল? এটা একটা নতুন শেলটেকের নতুন সাইজ।
হ্যাঁ, এটা নতুন সাইজ, এটা নতুন টাইলস, 8 ইঞ্চি বাই 20,
আচ্ছা দেখেন 8 বাই 20, আর জোড়া কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে টাইলসের জোড়া আছে।
কারণ স্কোয়ারিংটা বেটার স্কোয়ারিং এখানে, সেজন্য আপনার এই জোড়াটা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সেটাই দারুণ লাগছে।
এদিকে আরেকটা আছে ব্রাউনিশ কালারের মধ্যে,
এই যে 8-20, এটা কি আছে আপনাদের কাছে ভাই?
জি আছে, এই সব কয়টাই অ্যাভেলেবেল।
আছে, সব অ্যাভেলেবেল।
জি জি, সবই মোটামুটি অ্যাভেলেবেল।
আচ্ছা দেখেন এইখানে আরেকটা সেট আপ। তো এই সেট আপগুলো আপনারা যদি এরকম আপনার ওয়াশরুমকে করতে চান তাহলে কিন্তু আসতে হবে সিরামিক ট্রেডে। তো আমরা আসলে আজকের ডিসপ্লেগুলো দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে যে কীরকম লাগবে বা কীরকম লাগে।
এদিকে আমরা হোমোজিনিয়াস বডি, এদিকে আমরা করছি একটা হোমোজিনিয়াস বডি টাইলস দিয়ে, matte body, matte tiles.
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও কিন্তু হোমোজিনিয়াস এস সিরিজ।
আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইজিং হচ্ছে আপনার একটু কম, 92 টাকা পার স্কোয়ার ফিট এরকম।
ওকে,
তো দেন এখানে আমরা লাইট ডিপ সাইড করে দিছি।
আচ্ছা,
সাধারণত লাইট ডিপ উপরে দেয়, আমরা সাইড করে দিছি, আর ডেকোরটা মাঝখানে দিয়ে কমরটা এখানে দিছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এইভাবে আপনি সেট আপ করতে পারেন। যদি আপনি আপনার মেজারমেন্ট নিয়ে আসতে পারেন, আমরা এইভাবে সেট আপ আপনাকে রেডি করে দিতে পারবো।
ওকে ওকে। এইখানে আরেকটা সেটআপ,
এটা হচ্ছে সিরামিক বডি টাইলস দিয়ে করা।
হ্যাঁ, সিরামিক বডি,
দুইটা পাশাপাশি রাখার কারণ হচ্ছে একটা সিরামিক একটা হোমোজিনিয়াস বডি, আপনি কম্পেয়ার করতে পারবেন যে কোন ডিসপ্লেতে কতটুকু খরচ আসে।
হ্যাঁ হ্যাঁ, কম্পেয়ার করতে পারবেন, রাইট রাইট,
কালার হয়তো বা 19-20 সব কয়টাতে মিলে, কোন ডিসপ্লেতে কতটুকু আসবে আপনার খরচ একটা কম্পেয়ার করতে পারবেন।
হ্যাঁ জি।
এদিকে আমরা একটা কিচেন সেট আপ করছি, খুব অল্প জায়গার মধ্যে কিচেন সেট আপটা করছি।
এই যে দেখেন,
আমরা 24-48 দিয়ে টেবিল টপ দিছি, ইয়া দিছি, স্ল্যাব দিছি।
এই যে 24-48 দিয়ে।
24-48 সাইজটাকে কেটে আমরা স্ল্যাব দিছি, এটাও আমাদের টাইলস। আর 12-24 সিরামিক বডি দিয়ে আমরা কিচেনের ওয়ালটা করছি।
আচ্ছা,
আর এদিকেও 12-24-এর ওয়াল, কিচেনের ওয়ালটা করছি।
এটা কি পাঞ্চ নাকি ভাই? ওয়ালটা পাঞ্চ, রাফ টাইপ, এই যে হাতে একটু বাজে, দেখতে ভালো লাগতেছে।
এই ওয়ালটা পাঞ্চ, এটা পাঞ্চ না, এটা হচ্ছে আপনার একটু রাফ টাইপ, রাফ টাইপ। জি জি জি, এটা হচ্ছে আপনার পাথর পাথর ভাব আর কি। আর এটা হচ্ছে কিচেন হুড, কিচেন হুড আমাদের ইম্পোর্ট করা, 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বার্নার। আপনি এই চুলাগুলো সবগুলো অ্যাভেলেবেল, আলহামদুলিল্লাহ সবই অ্যাভেলেবেল।
এগুলো কি আপনাদের কাছে আসলে অ্যাভেলেবেল পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার সিং, যে সিং, এই সিংগুলোরও 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সহকারে, 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সহকারে।
কিচেন সিঙ্ক, হ্যাঁ হ্যাঁ,
আর এই কলেরও আপনি কিচেন আর সিং মিক্সচারও আপনি 5 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি সহকারে আপনি পাবেন।
আচ্ছা,
এগুলো খুবই মোটামুটি অল্প বাজেটের মধ্যে আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
নিতে পারবেন।
এবং এটা এনশিওর করেন এবং এটা নিশ্চিত থাকেন যে আপনার রিপ্লেস মানে রিপ্লেস, আপনার সমস্যা মানে রিপ্লেস, আমরা রিপ্লেস করে দেব।
ওকে ওকে। তো দর্শক বন্ধুরা, দারুণ একটা ডিসপ্লে সেটআপ দেখলাম। আমরা আসলে এই মুহূর্তে আছি সিরামিক ট্রেডের শোরুমে। সিরামিক ট্রেড কত বড় একটা প্রতিষ্ঠান সেটা আপনাদেরকে এক নজরে একটু দেখানোর চেষ্টা করি। তো এখন ঘটনা হচ্ছে কি যে যারা এই ডিসপ্লে দেখে সেটআপ নিতে চান তাহলে আসতে হবে কোন ঠিকানায় ভাই?
আপনারা আসবেন ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, 12 নম্বর সেক্টরের কবরস্থানের 1 নম্বর গেটের ঠিক অপোজিটে আমাদের শোরুম Ceramics Trade.
হ্যাঁ, আচ্ছা। তো আর ঢাকার বাইরে থেকে যারা যোগাযোগ করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সেট আপগুলো কিন্তু ঢাকার বাইরেও নিতে পারবেন, অ্যাভেলেবেল। তো বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।